আপনারা শুনছেন ভূত.com। বরাবরের মতো আপনাদের কাছে আবারও একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। তাহলে শুরু করা যাক গল্পটা। আমি টানা 2 বছর যাবৎ তিনটি জিন দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়ে আসছি। মেয়েটার কথা শুনে হকচকিয়ে উঠে লামিয়া। অবিশ্বাসী দৃষ্টিতে তার দিকে অপলক তাকিয়ে ভাবল, এত অস্বাভাবিক বাক্য মেয়েটি কিভাবে স্বাভাবিক নিরুদ্বেগ গলায় বলল। মেয়েটি এবার মেঝের থেকে চোখ সরিয়ে লামিয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, বিশ্বাস হচ্ছে না। লামিয়া জবাব দিল না। তার মনে হচ্ছে মেয়েটির সম্পর্কে যা শুনেছিল তা সঠিক, নতুবা এমন অস্বাভাবিক ব্যাপার এভাবে বলতে পারে। মেয়েটির নামও ঠিকমতো জানে না সে। পাশের ফ্ল্যাটের নতুন ভাড়াটে হবে হয়তো, এর আগে দু একবার ছাদে দেখেছিল। আজ শুকনো কাপড় তোলার সময় মেয়েটি নিজেই ওকে ডাকল। লামিয়াও পরিচিত হওয়ার আশায় ছাদের কিনারায় এসে দাঁড়ালো। পাশের বাসার ছাদ আর তাদের ছাদের দূরত্ব খুব একটা বেশি নয়, তাই কিনারায় দাঁড়িয়ে মুখোমুখি কথা বলা যায়। মেয়েটি ওকে ডেকে স্বাভাবিক ভঙ্গিমায় জিজ্ঞেস করল, কেমন আছো? ভালো আছি। আপনি কি আমাকে চিনেন? না, তবে তোমার নাম জানি। লামিয়া মেয়েটির দিকে বাঁকা চোখে তাকায়। মেয়েটির সম্পর্কে বেশ কিছু কানাঘুষা কথাবার্তা ওর কানে এসেছে। ফ্ল্যাটের সবার মুখে মুখে রটে গেছে মেয়েটি বদ্ধ পাগল। কিন্তু লামিয়ার একবারও তা মনে হল না, বেশ স্বাভাবিকভাবেই কথা বলছে মেয়েটি। মেয়েটি দেখতে ফর্সামতন, বয়স আন্দাজ করতে পারছে না, তবে মনে হচ্ছে সে লামিয়ার সমবয়সী হবে। মেয়েটির চোখের নিচে বেশ কালো ছাপ পড়ে গেছে, ইদানিং বোধহয় দেহের গড়ন কমে গেছে। তবে যে কেউ হল্প করে বলতে পারবে এই মেয়ে আগে বেশ উৎফুল্ল আর সুগঠিত দেহের অধিকারী ছিল। মেয়েটির চোখ কেমন যেন বেদনায় ভারাক্রান্ত, তা দেখে লামিয়ার বেশ মায়া লাগল। সে মুখ ফুটে জিজ্ঞেস করে বসল, আপনি কি খুব অসুস্থ? মনে হচ্ছে আপনি বেশ কঠিন অসুখে ভুগছেন। তখন প্রত্যুত্তরে মেয়েটি স্বাভাবিক কণ্ঠে লামিয়াকে কথাটা বলে। সত্যি কি মেয়েটি জিন দ্বারা যৌন নির্যাতনের শিকার? ভেবে ভয়ে ভয়ে মস্ত ঢোক গিল লামিয়া। এমন সময় নিচ থেকে লামিয়ার ডাক এল। মেয়েটিও ছাদ থেকে নেমে যাওয়ার প্রস্তুতি নিয়ে লামিয়ার দিকে তাকিয়ে বলল, আমিও আসি, পরে আবার কথা হবে। লামিয়ার হাত থেকে শুকনো কাপড়গুলো তুলে নিতে নিতে রুনা জিজ্ঞেস করে, ওই পাগল মেয়েটার সাথে কি এত কথা বলছিলে? মেয়েটার মাথায় বড় ধরনের সমস্যা আছে, দূরে থাকবা ওর থেকে, কথা বলতে আসলেও পাত্তা দিবা না। লামিয়া রুনার মুখের দিকে তাকিয়ে ভাবে, মেয়েটার আজকে বলা কথাটা কি ভাবিকে বলবে?
পরক্ষণে ভাবে, না থাক, ভাবি পাগলের প্রলাপ ভেবে নিবে। তাছাড়া কথাটা তো তার নিজেরই বিশ্বাস হচ্ছে না। ভাবনা ছেড়ে ভাবির কথার উত্তরে আচ্ছা বলে মাথা নাড়ে লামিয়া। লামিয়া সামান্য নাস্তা সেরে পড়তে বসেছে। সামনে তার অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা। পড়ার মাঝে হঠাৎ হঠাৎ অমনোযোগী হয়ে যাচ্ছে। না চাইলেও মস্তিষ্কে মেয়েটির ব্যাপারে বহু ভাবনা নড়েচড়ে উঠেছে। লামিয়া এসব না ভেবে ঘুমিয়ে পড়ে। এমন সময় ড্রয়িং রুম থেকে অনেক চেঁচামেচির আওয়াজ ভেসে আসল। রাত প্রায় 2টা কিংবা 3টা বাজে। হঠাৎ কারো কান্নায় লামিয়ার ঘুম ভেঙে যায়। লামিয়া ধরপ্রিয়ে উঠে বসে আরো ভালো করে শোনার চেষ্টা করে। কান্নার সাথে কিছু চাপা চিৎকার ও ভেসে আসছে। লামিয়া চিৎকারগুলো স্পষ্ট বুঝতে পারে না। বিছানা থেকে নেমে রুমের দক্ষিণ দিকের জানালা খুলে দেয়। তার রুমের মুখোমুখি পাশের ফ্ল্যাটের একটা রুমের জানালা আছে। ওই জানালা অবশ্য বন্ধ, কিন্তু ওই রুম থেকে চিৎকার কান্নার আওয়াজ আসছে। জানালার ধারে কান পাতায় চিৎকারগুলো স্পষ্ট শোনা যাচ্ছে। আমি আর এভাবে থাকতে পারছি না, দয়া করো আমার উপর। লামিয়ার ভয়ে দম আটকে আসে। মনে পড়ে ও শুনেছিল সেই মেয়েটি তার রুমের মুখোমুখি ফ্ল্যাটে থাকে। মেয়েটা বেশ কিছুদিন আগে পাশের ফ্ল্যাটের চতুর্থ তলায় ভাড়া উঠেছে। প্রথম প্রথম কারো সাথে কথা বলতো না, মুখ থমথমে রেখে ছাদের এক কোণে ওই কোণে ঘুরে বেড়াত। বিগত কয়েকদিন সবাই বলে বেড়াচ্ছে মেয়েটি পাগল। এর মধ্যে চিৎকার কান্না বন্ধ হয়ে যায়, পরিবেশ একদম থমথমে। লামিয়া উকিঝুঁকি মেরে ওপাশের পরিস্থিতি বোঝার চেষ্টা করল। চারদিকে পিনপতন নীরবতা বিরাজ করছে, কেবল থেকে থেকে দূর থেকে একটা কুকুরের কান্না ভেসে আসছে। লামিয়া একরাশ ভয় নিয়ে জানালা বন্ধ করে শুয়ে পড়ে। এখন কেন জানি তার মনে হচ্ছে মেয়েটির কথা সত্যি। তার উপর কেউ ভীষণ অত্যাচার করে, হয়তো তার কথিত জিন নয়তো অন্য কেউ। রুনা একমনে রুটির আটা মাখছে, লামিয়া চুলায় চায়ের পানি বসিয়েছে। লামিয়ার মা আম্বিয়া খাতুন রান্নাঘরে ঢুকে এক কোনায় মোড়াতে কিছুক্ষণ থ মেরে বসে রইল। লামিয়া এক নজর তার মায়ের দিকে তাকিয়ে নিজের কাজে মন দেয়। কঠিন কিছু বলার আগে আম্বিয়া খাতুন এরকম থ মেরে বসে থাকেন। উনি খুব চুপচাপ স্বভাবের হলেও কথাপটু। তাছাড়া প্রাচীন ধাঁচের মানুষ। তার ভাবনার সাথে কারো কথার অমিল হলে তুমুল যুদ্ধ বাঁধিয়ে দেন। কিছু মুহূর্ত কেটে যাওয়ার পর লামিয়ার দিকে তাকিয়ে বললেন, তুই নাকি পাশের বাসার ওই পাগল মায়ের সাথে কথা বলিস? লামিয়া এক নজর রুনার দিকে তাকায়। রুনা ইশারায় বুঝায় সে কিছু বলেনি। রুনা লামিয়ার হয়ে উত্তর দেয়, না মা, বলেনি। মেয়েটা ওকে দু একবার ডেকেছিল। আম্বিয়া খাতুন খানিকটা শান্ত হয়ে রুনার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, মায়াটার নাম জানি কি? কণা। লামিয়ার এক ব্যাচ সিনিয়র শুনেছি, এখন নাকি পড়ালেখা বন্ধ। পাগল মায়া আবার কি পড়ালেখা করবে? মায়ার জন্যই আমার দুঃখ হয়। স্বামী নাই, সারাদিন ব্যাংকে খাটে, তার উপর পাগল মায়ারে সামলায়। রুনা জবাব দেয় না। শাশুড়ির মন জুগিয়ে চলার আপ্রাণ চেষ্টা করে সে। তাই সব কথাবার্তা চুপচাপ শুনে আর মাঝে মাঝে মাথা নাড়িয়ে সায় দেয়। রুনাকে আবার কাজে মন দিতে দেখে আম্বিয়া খাতুন চাপা স্বরে বলে, আমি শুনছি মায়া নাকি গভীর রাইতে ন্যাংটা হইয়া ছাদে ঘুরে। তুমি এই ব্যাপারে কিছু জানো নি বউ? রুনা আর লামিয়া একে অপরের মুখ চাওয়া চাওয়ি করে। রুনা এমন কিছু না শুনলেও অনেক কথা ইদানিং শুনেছে। নাসূচক বাক্যে মাথায় নেড়ে বলে, পাশের ফ্ল্যাটের ভাবি আন্টিরা কত কথাই বলে, ওদের থেকে অল্প স্বল্প শুনেছি মেয়েটা পাগল ধরনের, তাও সত্য কিনা জানি না। আম্বিয়া খাতুন হতাশ হলেন। পাগল কিনা এটাও রুনা সঠিকভাবে জানে না। এই বাসার একজন ও কোনো কাজের না, আর কিসের সত্যি? লোকমুখে শুনেছেন মেয়েটাকে দেখলেই নাকি বোঝা যায় সে পাগল। অবশ্য মেয়েটাকে উনি এখনো দেখেননি। আম্বিয়া খাতুন এবার থমথমে মুখ করে ফিসফিস গলায় বললেন, মায়ার সাথে জিনও থাকবার পারে বুঝলা। আমার মন সেটাই কো। যেটাই হোক, তোমরা ওই মায়ের সাথে কোনো কথাবার্তা বলবা না। ওরে পাশের ছাদে দেখলে ছাদ থেকে নাইমা আসবা। রুনা জি আম্মা বলে মাথা নাড়িয়ে একবার লামিয়ার দিকে তাকায়। তারপর আবার কাজে মনোযোগী হয়ে পড়ে। কিছুক্ষণ নিজে নিজে বিড়বিড় করে আম্বিয়া খাতুন রান্নাঘর থেকে বেরিয়ে যায়। লামিয়া উৎসুক কণ্ঠে রুনাকে জিজ্ঞেস করে, ভাবি তোমারও কি মনে হয় ওর সাথে জিন আছে? রুনা বুঝতে পারছে লামিয়ার মেয়েটির ব্যাপারে কৌতূহল আছে। তার শাশুড়ি যদি বুঝতে পারে তবে কদিন বাসায় কাক পক্ষী ও বসতে পারবে না। রুনা চেহারা কঠিন করে উত্তর দেয়, জানি না। ওকে নিয়ে এত ভাবাভাবির দরকার নেই বোন, এসব সত্য হলেও দূরে থাকো আর মিথ্যা হলেও দূরে থাকা ভালো। ভাবির এমন সাবধানবাণী শুনে লামিয়া চুপ হয়ে বিরস মুখে চায়ের পানি নামাতে ব্যস্ত হয়ে পড়ে। লামিয়া দড়ি থেকে শুকনো কাপড় তুলতে তুলতে পাশের ছাদে একবার চোখ বুলায়। আজ মেয়েটি ছাদে ওঠেনি, হয়তো রোজ ছাদে আসে না। পাশের ফ্ল্যাটে গিয়ে মেয়েটির সাথে একবার দেখা করে আসবে। মা ভাবি জানতে পারলে তুলকালাম কাণ্ড হবে। কিন্তু সে নিজের কৌতূহল চেপে রাখতে পারছে না, বারবার জানতে ইচ্ছে হচ্ছে আসলে মেয়েটির সাথে কি হয়।
গভীর চিন্তায় ডুবে গেল লামিয়া। ছাদে আড্ডায় মত্ত মহিলাদের কিছু টুকরো কথায় ওর চিন্তায় বাদ পড়ল। ছাদের এক কোণে কিছু মহিলা জড়ো হয়ে খুশগল্পে ব্যস্ত। পাশের ফ্ল্যাটের দু একজন ভাড়াটেও এসেছেন আড্ডা দিতে। তাদের একজন বেশ বিরক্তি সুরে বলল, ভাবি আর বলবেন না, রাতে চারতলার ভাবির মেয়ের অনেক জ্বালায় ঘুম হারাম হয়ে যায়। এমন পাগল মেয়েকে পাগলাগারদে রাখলে পারত। রাত বিরাতে হঠাৎ হঠাৎ এত বড় মেয়ে কান্না চিৎকার জুড়ে দেয়, তাতে আমার বাচ্চাগুলো ভয় পায়। দু একবার উঠে ওদের দরজায় কড়া নাড়তে যাব ভাবলাম, তার আগে দেখি কান্নাকাটি সব বন্ধ হয়ে গেছে। আমি ভাবছি বাড়িওয়ালার কাছে নালিশ জানাবো। ওই ভাবি নিজের পাগল মেয়েকে সামলাবে, নয়তো বাসা ছেড়ে দিবে, এই হলো কথা। মেয়ের মাকে অভিযোগ জানান নাই, তাকে তো পাওয়া যায় না। সেই সকালে কাজে বের হয়, রাতে কখন ফিরে কে জানে। একদিন সিঁড়িতে দেখা হয়েছিল, ভালো মন্দের দুটো কথা জিজ্ঞেস করে দৌড় লাগালেন। আমার আবার একা ওই বাসায় যেতে ভয় লাগে। মেয়ে সারাদিন একা থাকে, গেলে যদি পাগলামির বশে কিছু করে ফেলে, এমন ভয় নিয়ে থাকবেন কিভাবে ভাবি? আপনি তাড়াতাড়ি বাড়িওয়ালাকে নালিশ জানান, আপদ বিদেয় হওয়া ভালো। লামিয়ার ভীষণ খারাপ লাগছে। সবাই মেয়েটিকে কত হেয় করছে, এমন অবস্থায় মেয়েটি কতই না কষ্টে আছে। লামিয়া দীর্ঘশ্বাস ছেড়ে ভাবে, মেয়েটির সাথে আবার দেখা হলে জমিয়ে গল্প করবে। কণা আপুর হয়তো কোনো মানসিক সমস্যা আছে, একা থাকতে থাকতে তা প্রখর রূপ ধারণ করেছে। মন খুলে কথা বললে সব ঠিক হওয়ার সম্ভাবনা থাকতে পারে।